ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হটের বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো থ্যাঙ্ক ইউ দেখো নিশ্চয় কত সুন্দর দেখাচ্ছে

এ ইউ আর খুব তোমাদের কি মনে হয় না আই ওদিক আমরা করতে চলেছি কি তাহলে সমুদ্রের গভীরে যেতে চাই নিশ্চয় ঠিক আছে

ভাই বেটি আমরা কোন জঙ্গলнице আছি আর ওইদিকে দাড়ি কা নোলান 50000 ডলারের করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো

লিও গ্র্যাভিটি তে কিন্তু গ্যালারির কাছে একটা ধারণা দিয়েছিল লিও আই দিয়ে এখন টেস্ট করব ঠিক রেডি আমরা সফটকে কল করতে পারি শুধুমাত্র এই ডিইউ বিলের ভিতরে জল আ ওহ আমরা

একটা বড় ওয়াটার পার্কে তারপরে মরুভূমির মাঝখানে দেখা পেলাম আমি শুনেছি তুমি আলফা

ওরা সেদিকটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেওয়ার আগে আমরা আপনাদের এটা দারুণ এটা এটা কি তাহলে একবার কি তা ও এই সিস্টেম হল ও ও এটা মানে কল অফ ডিউটির মিশনের মত

দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাপ দিতে হবে

Oh my God! I'm going to Jimmy. Oh. জীবনের <laughs> জন্য <laughs>

আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে হচ্ছে না এবার আমার আসতে শুরু করতো যেটা আমি সত্যি পারবো না মনে হচ্ছে না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি